কয়েকদিন আগে একজন উপদেষ্টা হয়েছে, ও নিজের স্ত্রীকে দিয়ে সারা জীবন এই কাজ করাচ্ছে। ওর স্ত্রীর মাথায় তো বিশাল বড় একটা সালোয়ার কামিজ দেওয়া থাকে না। ওই সমস্ত সিনেমা, নোবেল, নাটক, থিয়েটার বানিয়েছে। আপনি দেখেছেন এই যে bachelor, third person singular number উপন্যাস পড়েছিলাম, ওইগুলো দিয়ে এখন সিনেমা বানিয়েছে। ওর নিজের স্ত্রীকে দিয়ে অভিনয় করিয়েছে। এখানে পরকীয়া প্রেম কি করে করা লাগে, সমকামিতা কিভাবে প্রমোট করা লাগে, এইগুলো উস্কে দিয়েছে সারাটা জীবন। সেই লোক এখন এই দেশের উপদেষ্টা। ও সামনে যদি দায়িত্বে এভাবে থাকে, নিজের বউ না আপনার বউ দিয়ে করাবে তো। এই জন্য এই দেশে এখন ঝড় উঠতেছে না, এরে বাদ দিন। আপনি দরকার হয় ছাগলকে বসান, কিন্তু এরে বসানো যাবে না। 96 ভাগ মুসলমানের দেশে যারা আল্লাহর নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে নাকি বিয়ে করে। বাড়ি যেয়ে কালকে বলবো। আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে? খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে হাঁ করে থাকলে হবে? বাস্তবতা নেওয়া লাগবে না। আপনার মেয়ে কালকের দিন পরে নিয়ে চলে যাবে, বলবে যে না দেওয়া লাগবে। যেটা বোঝানোর জন্য বলছিলাম, বিশ্বনবী বলেন যখন আপনি দোয়া পড়ে বসলেন, 8 মিনিট 10 মিনিট আপনি কাজ করলেন, বের হওয়ার সময় বলবেন গফরানাক, বাম পা দিয়ে বের হবেন। বলেন বলেন। প্রতিটি কথা থেকে শিক্ষা নেওয়া লাগবে যে আমি কি করি আর আসলে কি করা দরকার। ছোট কাজ না এটা। এইটাও নবীজি গাইডলাইন দিয়েছেন যে ডান পা দিয়ে এবার বের হবা, বাম পা দিয়ে বের হওয়া যাবে না। পৃথিবীর নিকৃষ্ট জায়গার ভেতরে যেহেতু একটা পায়খানা, কথা বলে না কেন, যেন ওখানে যতক্ষণ থাকবেন বাম পা দিয়ে থাকবেন। বের হওয়ার সময় আপনাকে যেহেতু দুনিয়া আরেকটু ভালো জায়গায় যাচ্ছে, ডান পা দিয়ে বের হওয়ার সময় মুখ বন্ধ করে থাকবেন না। প্রথমেই বলা লাগবে গোফরানাক, হে আল্লাহ আমি মাফ চাই। কেন? কারণ এই 8-10 মিনিট আমি তোমার কাছে ক্ষমা চাইতে পারিনি, আমি একটা কাজে ছিলাম, দয়া করে আমাকে তুমি মাফ করে দাও। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। প্রশংসা তো তোমার জন্যে, কারণ তুমি আমার পেট থেকে গান্ধা এবং অপবিত্র কষ্টদায়ক জিনিসগুলো বের করে দিতে। যদি তুমি না দিতে, এটা বের করার জন্য আমার আবার অপারেশন করা লাগবে। যাদের পাইলস হয়, অর্শ হয়, ফিস্টুলা হয়, আপনি দেখেছেন বাস্তবতা তার কারে কে বলে 10 মিনিট 8 মিনিট না, ঘন্টার পরে ঘন্টা লোকটা বসে আছে ওইরকম জায়গায়। আল্লাহ যদি সত্যি আপনাকে গান্ধা জিনিস বের করে না দিতেন, ওটা কেটে বের করে লাগার জন্য অপারেশন করা লাগতো।
হাদিস পড়েছি, কোন মানুষ যদি সত্যি এই দোয়াটা পড়ার সময়, বের হওয়ার সময় আমল করতে পারে, এরকম কঠিন রোগ থেকে আল্লাহ তারে আস্তে আস্তে বাঁচিয়ে দেয়। জীবনে দোয়া অনেকে আছে পড়েই। আমার বোঝানোর বিষয় ছিল এই যে দোয়াটা পড়ে আসলেন, গেলেন, 8-10 মিনিট সময় কাটালেন, পড়াটা নবীজির গাইডলাইন মতো হয়েছে, এই জন্য পড়াটাই এবাদত। কথা বলেন না কেন? এটা যে এবাদত মানেন তো? আপনি মনে করেছেন আমি 10 মিনিট টয়লেটে থাকলাম, এটা আবার এবাদত হয় কি করে? হ্যাঁ, কারণ এই তরিকাটা রাসূলুল্লাহর। এ তরিকা যদি আপনি আব্রাহাম লিঙ্কনের মতো করেন, আপনি যদি জো বাইডেনের মতো যান আর বের হন, ডোনাল্ড ট্রাম্পের মতো যান আর বের হন, ওইটা তখন আর এবাদত হবে না। ওটা কিয়ামতের দিন আপনাকে আল্লাহ হাজির করবে ওই ট্রাম্পের সাথে, কারণ আপনার গাইডলাইন দাতা, আপনার আদর্শ, আপনার অভিভাবক হয়ে দাঁড়িয়েছে পথ প্রদর্শক ট্রাম্প। কথা বলে না কেন? তাহলে আমাদের বাস্তবতা শুধু মাওলানা পড়লে হবে? আমি তো একটা বললাম জিকিরেরটা। দুনিয়ায় যত রকমের কাজ আছে প্রত্যেকটি কাজে যে অনুসরণ করা লাগবে মুহাম্মদ রাসূলুল্লাহ। কেউ বাজারে গেছে, কিভাবে দরদাম করবে, কিভাবে তার ক্রেতা বিক্রেতার বিক্রি হবে। সবচাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে উত্তম চরিত্র আর ধৈর্য, যে দুইটা আমাদের ভেতরে খুব বেশি অভাব। তারপর বগুড়ার এই মানুষগুলো আজকে যে পরিচয় দিল, এদের উত্তম চরিত্রের সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে একটা পরিচয় আছে। খারাপ চরিত্রের মানুষগুলো এই এলাকায় কম বাস করে, বাস করে যে এলাকায়, আমরা এলাকার নাম নিলাম না। এই মানুষগুলোর চরিত্র এত খারাপ, কুকুর পর্যন্ত এত নিচে নামতে আমরা দেখি না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আসফালা ইসমে তাফসীর। আল্লাহ তাআলা বলেন মানুষকে আমি সুন্দর করে বানিয়েছিলাম, কিন্তু এরা নামতে নামতে এত নিচে নেমেছে। এই মানুষগুলো যদি এখন ক্ষমতা না হারাতো, তাহলে এদের চরিত্র জনগণের সামনে এই নিকৃষ্ট চরিত্র ফুটে উঠত না। এর এত নিচে নামতে পারে মানুষ নিজের স্বার্থের কারণে। আমি ইঙ্গিত দিলাম শুধু, আশা করি আপনারা জ্ঞানী মানুষ বুঝেছেন। সুতরাং আমাদের চরিত্র এবং ধৈর্য আজকে যে পরিচয় দিচ্ছেন কোরআনের জন্য। এখানে বসে আছেন, আমার এখানে ওঠার কথা ছিল সর্বোচ্চ 3টায় বিকাল, তো আসতে আসতে আমি 4টা 15 পৌঁছালাম।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে এই কারণে আমার কালকে মাহফিল ছিল শ্বশুর বাড়ি, চুয়াডাঙ্গার জীবননগর উথলি। ম্যাডাম আমার সাথে গেছে, এই কারণে এখন এমনি আমি সে 3 বছর জেলে ছিলাম, আবার জেল থেকে বেরিয়ে আজ পর্যন্ত যেতে পারিনি। এই মাহফিলের ওসিলায় গিয়েছে, ওরা বলছে একটু থাকো। এই থাকো বলতে গিয়ে প্রায় 250 কিলোমিটার এখান থেকে, এত দূর পথ আবার আসা লাগবে তো। আর আজকে বৃহস্পতিবার, মাওলানা হোসেন বলছেন খুব জাম রাস্তায়। আসলে আমরাও তো মানুষ, আমরা এই দ্বিতীয় দুইটা তিনটা নিতে চাই না। ডাক্তার আমার জানিয়েছে আপনি আলোচনা কম করেন, আপনার যে জেলের যে খাবার ওরা খাওয়িয়েছে এই কন্ডিশন আপনার শরীর ভালো না, সর্বোচ্চ রাত 10টার পরে আপনি আর জেগে থাকবেন না, তাহলে রোগ আবার বেড়ে যাবে। আর দিনে রাতে এইভাবে প্রোগ্রাম করার দরকার নেই, অন্তত সপ্তাহে 2-3টা করে না, 2-3 দিন বাড়ি থাকে, 2-3 দিন বাড়ি থাকা দূরের কথা, ম্যাডামের কাছে যেতে হলে হিসাব করে যাওয়া লাগছে, এইরকম টাইট অবস্থায় আছে। আজকে আমার মায়ের সাথে দেখা করতে গিয়েছে সর্বোচ্চ 5 মিনিট। এইভাবে জীবন খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরও লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন কারো সাধ্যের অতীত বোঝা আমি তার উপরে চাপিয়ে দেই না। আমাকে আল্লাহ যে কষ্ট আমার উপরে যাচ্ছে, যদিও এইটা আমার দ্বারা সহ্য করা সম্ভব, এই জন্যই আল্লাহ দিয়েছেন, নয়তো দিতেন না। আমার সাধ্যের অতীত যদি হয়ে যেত তাহলে আল্লাহ এই কষ্ট আমাকে দিতেন না। আমার সহ্যের ভেতরে আছে, এই জন্য অন্তত আমি ঠিকই আছি। আল্লাহ যেন দ্বীনের জন্য কষ্ট করার তৌফিক এবং ধৈর্য আমাকেও আপনাদের মতো দান করেন। আমি ক্ষমা এবং সরি আপনাদের কাছে, অন্তত ঠিক সময়ে আসতে না পারার কারণে। কষ্ট যারা পেয়েছেন একটু একটু বসেন না কেন? জায়গাটা খারাপ নাকি? জায়গাটা কি ভেজা নাকি? বসলে তো ভালো লাগে। যারা আসতেছে দেখেন স্রোতের মতো মানুষ আসতেছে। বসেন বসেন, ওই জায়গাও পাবেন না শেষে। তাড়াতাড়ি বসেন, আমরা একটা ঘন্টা সময় পাবো মাত্র। তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীরুল কোরআন মাহফিল লিখেছে। এটা দুনিয়ার কোনো অনুষ্ঠান না, এ সম্পর্ক সব আখিরাতের সাথে। কিসের সাথে? আখিরাত তৈরি করার জন্য এই অনুষ্ঠান আমাদের আজকে দরকার। এখান থেকে আমরা কিছু পুঁজি তৈরি করে নিয়ে যেতে চাই। আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী বলেন, ওই নারী পুরুষ ওটা বুদ্ধিমান, যে আখিরাতের জন্য কাজ করে আল্লাহর উপরে ভরসা করে, আর ওইটা নির্বোধ পাগল অজ্ঞ, যে আখিরাতের কোনো কাজ কারবার নেই, আন্দাজে আল্লাহর উপরে ভরসা করে থাকে, কালেমা যখন পড়েছি জান্নাত একদিন যাবে, এরকম ধারণা আমাদের নেই। এই কথা বলে না কেন? হযরত আবু হুরায়রা এ কথাটা শোনার পরে নবীজিকে বললেন, হে নবী, আপনি যে বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে যাবে। আমি এই কথা মানুষকে জানাবো। নবীজি বললেন ঠিক আছে যাও। উনি এক দৌড়ে যাকে রাস্তায় পায় তাকে বলে, দেখো এই মাত্র শুনে আসলাম বিশ্বনবী জানিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে চলে যাবে না গিয়েছে? না না, দাখালা এটা মাজি, অতীতের শব্দ, এটা পাস্ট। তার মানে নবীর এই কথা অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারলাম যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একবার জীবনে বলবে সে জান্নাতে যাবে না, চলে গেছে।